সাবধান, শ্রাবণ মাসে এই পবিত্র একটি মাস, এই মাসে চুপচাপ খেয়ে নিন এই একটি জিনিস, কাউকে না বলে। শুধু এটি খাওয়া মাত্রই আপনার জীবনে সর্ব ধরনের সমস্যার সমাধান ঘটবে। আপনার জীবনে যার যা অর্থনৈতিক উন্নতির পথে বাধা রয়েছে, অর্থের সমস্যা দেখা দেয়, সেগুলি দূর হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যা বাধা পড়ছে, যা ঘাটা হচ্ছে, সবকিছু দূর হবে। মহাদেবের কৃপায় আপনার ঘরে এতে অনেক টাকার আগমন হবে, যা আপনি নিজেও গুনে থাকতে পারবেন না। বলা হয় এত টাকা আসবে যা 7 প্রজন্ম অবধি বসে খেতে পারবে। বলা হয় এর জন্য আপনার মনে মহাদেবের উপরে ভক্তি রাখতে হবে এবং নিষ্ঠা রাখতে হবে এবং মাতা পার্বতী ও মাতা লক্ষ্মীর অতি সুন্দরভাবে আরাধনা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি করলে আপনার ঘরে কোনো প্রকার দোষও থাকবে না, তা দূর হবে। শ্রাবণ মাসে অত্যন্ত পুণ্যদায়ক একটি মাস, শ্রাবণের বিশেষ মাস হিসেবেই গণনা। এই মাসে সর্বদাই দূর হবে সর্ব বিপদ আপদ ও অঘটন। এই মাসে মাত্র একবার খাওয়া উচিত প্রত্যেকটি ঘরের ব্যক্তিকে এই একটি জিনিস। ঘরে এই তিনটি জিনিস অবশ্যই অবশ্যই তৈরি করা উচিত শ্রাবণ মাসে, এতে আপনার সৌভাগ্যও খুলে যাবে। শ্রাবণ মাসে তৈরি করা এই খাবারগুলি আপনার জীবনে নানা রকম বাধা বিপত্তির হাত থেকে দূর করবে এবং অর্থনৈতিক উন্নতি করবে। মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মী সর্বদা আপনাকে খাদ্য শস্যের ভাণ্ডারে ভরপুর রাখবে। এবং শ্রাবণ মাস জুড়ে কি কি খাবার একদমই খাওয়া উচিত না, যার ফলে আপনি হতে পারেন ভিখারি, রাজা থেকেও ভিখারি করে দিতে পারে এই খাদ্যগুলো। আপনার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি টেনে নিয়ে আসতে পারেন এই খাবারগুলো। সাথে কি কি খাওয়া যাবে যা খেলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিবাস হবে। 2025 সালে শ্রাবণের সোমবার অবশ্যই করা উচিত এই বিশেষ জিনিস। সোমবার আপনারা সকাল সকাল ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন, তারপর তাজা তাজা বেলপত্র নেবেন এবং সেটি নেওয়ার আগে অবশ্যই পরিষ্কার জলে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। বস্ত্র কালার অবশ্যই আপনার জীবনের কিন্তু পূজার পথে বাধা না পড়ে সেই দিকে বিবেচনা করেই ধারণ করবেন। যেমন সবুজ, হলুদ এবং রানী কালার, তার সাথে হালকা গোলাপি, অরেঞ্জ শেডের কাপড় জামা ধারণ করতে পারেন। এছাড়া লাল তো অতি উত্তম, এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি বাড়বে। বিবাহিত মহিলা হোক এবং অবিবাহিত মেয়েরা সকলে এই কালারগুলি ধারণ করতে পারবেন। অবিবাহিত মেয়েরা জীবনে সুন্দর জীবন সাথী পাবেন মাতা পার্বতী ও বাবা মহাদেবের আশীর্বাদে।
সাথে বিবাহিত মহিলারা তারা যদি এই বস্ত্রগুলি ধারণ করেন এই কালারে, তাদের স্বামী স্ত্রীর সম্পর্কে সুন্দর মধুরতা আসবে, জীবনে থাকা অর্থ কষ্ট ও নেগেটিভিটি দূর হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কি রঙের বস্ত্র ধারণ করতে হবে। এরপর ধারণ করার পর আপনারা সকাল সকাল তাজা তাজা বেলপত্র তুলে নেবেন। চেষ্টা করবেন রবিবার বেলপত্র তুলে রাখার। এতে কি হবে, সোমবার বেল গাছে আঘাত করা উচিত না। সোমবার দেবাদিদেব বাবা মহাদেবের বার, এই দিন বেল গাছে আঘাত করলে এটি আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। বেলপাতা আপনার নেওয়া হয়ে গেলে প্রতিটি বেলপাতা গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে নেবেন এবং যদি পারেন প্রতিটি বেলপত্রের উপরে আপনারা অবশ্যই চন্দন গুলে ওম লিখে নেবেন। এরপরে আপনারা পঞ্চ অমৃত তৈরি করে নেবেন, সাথে ওনার পছন্দের ফুল নিয়ে নেবেন, নীলকণ্ঠ, আকন্দ, ধুতরা এবং সাদা রঙের ফুল নিয়ে নেবেন। এটি নিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের মন্দিরে চলে যাবেন। যদি আপনার ঘরে দেবাদিদেব বাবা মহাদেবের শিবলিঙ্গ মাতা পার্বতী থেকে থাকে, তাহলে এই পূজাটি আপনি আপনার ঘরেও করতে পারেন। পূজা আরাধনা সুন্দরভাবে করার পর শিবজিকে 5 রকমের মিষ্টি ও 5 রকমের ফল অবশ্যই অবশ্যই নিবেদন করবেন। তার মধ্যে কলা, আঙুর, আম এবং আপনার পছন্দের কিছু ফল অবশ্যই নিবেদন করবেন এবং বিশেষ করে মাতা পার্বতীর সাথে পুজো করলে এর মধ্যে আপনারা দিতে পারে আনার, যেটা মাতা পার্বতী অনেক পছন্দ করে থাকেন। এছাড়া আপনারা দিতে পারেন পেয়ারা বা নানা রকম ফল, যেমন আঙুর, যেটি মাতা পার্বতীর অনেক পছন্দ, কিন্তু কালো আঙুর দেবেন না। পুজোতে কোনো প্রকার কালো ফল বা কালো মিষ্টি দেওয়া উচিত না। কালো রংটা যত আপনারা বাঁচিয়ে চলবেন, এতে আপনার ভাগ্য ভালো হবে। এতে রাহু যদি আপনার ভাগ্যে আসে তাহলে কিন্তু আপনার জীবন সর্বনাশ করতে পারে। তাই দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কালো রংটা আপনারা দূরে সরাবেন। ভুল করেও নাশপাতি দেবেন না এবং নাশপাতি দিয়ে যদি পূজা করেন, এর কথাতেই রয়েছে নাশপাতি, অর্থাৎ আপনার অর্থ নাশ, সুখ শান্তি নাশ এবং বিবাহ জীবনের নানা রকম ভাবে সুখ শান্তি ও মধুরতা নাশ করে থাকে। তাই নাশপাতি পুজোতে অর্পণ করবেন না। এবং শিবজিকে 5 রকম মিষ্ট ফল, ধূপ, দীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে অবশ্যই পূজা আরাধনা করবেন এবং শিব চালিসা পাঠ করতে পারেন, রুদ্রা মন্ত্র জপ করতে পারেন, এছাড়া রুদ্রা অভিষেক করতে পারেন। এতে আপনার জীবনে প্রচুর প্রচুর সুখ শান্তি নেমে আসবে। তাছাড়া শিবজিকে গুড় অর্পণ করতে পারেন ছোলার ডাল দিয়ে। তাছাড়া বলা হয় শিবজির উপরে শিবলিঙ্গে ফলের রস, যেমন বিশেষ করে যদি আখের রস অর্পণ করা হয়, এতে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক উন্নতি ও সৌভাগ্য বৃদ্ধি বাড়ায়। এবং যদি আপনারা আনার দানার রস অর্পণ করেন, এতে আপনার রোগ ব্যাধি দূর করে, শত্রুর নাশ করে। এবং বন্ধুরা বলা হয় যে বিশেষ করে যদি তার ফলের রস দিয়ে স্নান করানোর পর জল দিয়ে ধুয়ে শিবজির সামনে গুড় দেন এবং শিবজির উপরে চাল ও ছোলার ডাল অর্পণ করেন, এতে আপনার জীবনে অর্থের ভান্ডার হু হু করে আসবে, যা বহু 7 জন্ম তক আপনি বসে খেতে পারবেন। কোন পথ দিয়ে আপনার জীবনে ইনকাম আসবে আপনি নিজেও ভেবে কুলাতে পারবেন না।
বন্ধুরা, এরপরে আপনাকে বিশেষ একটি ফল যা শ্রাবণে প্রত্যেকটি মানুষকে খাওয়া উচিত, সেই খাবারটি কি যা চুপচাপ খাওয়া উচিত কাউকে না বলে, এটি হলো আতা বা সীতাফল। সীতাফল কিন্তু মাতা সীতা যখন ছিলেন, বিশেষভাবে রাবণের যখন ধরে নিয়ে গেছিলেন মাতা সীতাকে এবং মাতা সীতা 14 বছরের জন্য রামের সাথে বনবাস গেছিলেন, এই সীতাফল ওনার অতি পছন্দের একটি ফল ছিল। বলা হয় সীতা ফল খেলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি আসে, জীবন থেকে বাধা দুঃখ দারিদ্রতা রোগ ব্যাধির নাশ হয়। সাথে অবশ্যই চুপচাপ এই ফল মাতা পার্বতী ও দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করুন। তারপরে এই ফলটি প্রসাদ স্বরূপ বাড়ির সকলকে একটু হলেও খাওয়ান। এর বিশেষ কি ফল লাভ হবে সেটি কাউকে না বলেই সবাইকে প্রসাদ স্বরূপ খাইয়ে ফেলুন। এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, ভুল করে এই মারাত্মক জিনিসটি আপনার শ্রাবণ মাস ও সোমবার চলাকালীন খাবেন না, তাহলে আপনার জীবনে যত রকম পুণ্য আছে সব ক্ষয় হয়ে যাবে। সেটি হলেও বেগুনের তরকারি। হ্যাঁ বন্ধুরা, বেগুনের তরকারি ভুল করেও খাবেন না শ্রাবণ মাস জুড়ে। শ্রাবণ মাস জুড়ে বেগুন খাওয়া থেকে বর্জিত থাকবেন। বলা হয় শ্রাবণ মাস জুড়ে পোড়া জাতীয় জিনিস খেতে নেই, এতে ভাগ্য পড়ে, জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা আসে। চেষ্টা করবেন শ্রাবণ মাস জুড়ে পোড়া জাতীয় খাবার না খাওয়া। সাথে বাজার থেকে প্যাকেট জুস ভুল করেও খেতে নেই, এতে নানা রকম কেমিক্যাল থাকে যা শরীরকে খারাপ করতে সাহায্য করে এবং জীবনকে তছনছ করে। তাই আপনারা যদি জুস খেতে মন করে, ফ্রেশ ও তাজা জুস আপনারা কিন্তু ধারণ করে খেতে পারেন। এছাড়া শ্রাবণ মাস জুড়ে উচ্ছে ও তেতো জাতীয় সবজি না খাওয়াই ভালো, এতে জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা ও তিক্ততা ভাব আসে, মা লক্ষ্মী ও বাবা মহাদেব রুষ্ট হয়। শ্রাবণ মাস জুড়ে আপনারা খেতে পারেন সাবুদানার খিচুড়ি, সাবুদানার নিরামিষ আহার, পেঁয়াজ রসুন এবং বিশেষ করে মাছ মাংস ডিম এই আমিষ জাতীয় খাবার থেকে নিজেকে সরিয়ে রাখুন। সাথে নেশা জাতীয় দ্রব্যও খাওয়া উচিত না। বন্ধুরা, বিশেষ করে বলা হয় এতে জীবনে দুঃখ কষ্ট ও দারিদ্রতা আসে। বিশেষ করে চেষ্টা করবেন শ্রাবণ মাস জুড়ে আপনারা যারা বিবাহিত মহিলারা রয়েছেন সুন্দরভাবে শাঁখা পলা ও সিঁদুর চওড়া করে পরা, আলতা পরার এবং সর্বদা নাকে ও কানে গলায় সর্বদা ভর্তি করে রাখবেন, অর্থাৎ হাড় কানের এবং বিশেষ করে নাকে সবসময় পরে থাকবেন। এছাড়া শ্রাবণ মাস জুড়ে মাহাত্ম্য রয়েছে সবুজ চুড়ি। হ্যাঁ বন্ধুরা, সবুজ চুড়ি ধারণ করলে এটি কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে, যা দেবাদিদেব বাবা মহাদেব ও মাতা পার্বতীর অতি পছন্দের রং এবং এটি প্রাকৃতিককেও সফল ও হরা ভরা বিশেষ করে দেখায়। তাই সবুজ চুড়ি পরলে সেই মেয়ের জীবনে হারা ভরা অর্থাৎ সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি ভরে ওঠে দেবাদিদেব বাবা মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ। বলা হয় বিশেষ করে যারা সোহাগান মহিলা রয়েছেন তারা বিশেষ করে এই শ্রাবণ মাস জুড়ে গলায় মঙ্গলসূত্র ধারণ করা অতি ভালো। মঙ্গলসূত্র দেবাদিদেব বাবা মহাদেব স্বয়ং মাতা পার্বতীকে সর্বপ্রথম বিবাহ টাইমে পরিয়ে দিয়েছিলেন এবং 16 সিঙ্গারের মধ্যে সর্বপ্রথম আসেন সিঁদুর ও মঙ্গলসূত্র। তাই অবশ্যই আপনি সিঁদুর ও মঙ্গলসূত্র ধারণ করবেন যদি আপনার কাছে থেকে থাকে। যদি না থেকে থাকে গলা শূন্য রাখবেন না, গলার মধ্যে আপনারা কেনা মঙ্গলসূত্র ধারণ করতে পারেন, সোনা রূপো না হলেও হবে।
বলা হয় এটি নারীর সুখ, শান্তি ও সৌভাগ্যের প্রতীক এবং জীবনে মধুরতা মানায়। বিশেষ করে বলা হয় যে শ্রাবণ মাস চলাকালীন এই একটি জিনিস, একটি কথা অবশ্যই খেয়াল রাখা উচিত। শ্রাবণ মাস জুড়ে সোমবার ও বিশেষ করে সোমবারে শ্রাবণ মাস জুড়ে সহবাস করা উচিত নয়, এতে দেবাদিদেব বাবা মহাদেব রুষ্ট হয়ে যান। বলা হয় শ্রাবণ মাস জুড়ে স্বামী স্ত্রী পুরো মাস জুড়ে যদি সহবাস না করে এবং পুরো শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব ও মাতা পার্বতীর পূজা আরাধনা করেই কাটিয়ে দেন, তাহলে একটি বছর অর্থনৈতিক উন্নতি, সুখ শান্তি ও বিবাহ জীবনে প্রচুর শান্তি লাভ হয় এবং একে অপরকে প্রচুর পরিমাণে মধুরতা চোখে দেখেন এবং সেই স্বামী স্ত্রীর পক্ষে বিশেষ করে মাতা পার্বতী ও দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। এবং বলা হয় এই মাস জুড়ে যদি স্বামী স্ত্রী উভয় দেবাদিদেব বাবা মহাদেব ও মাতা পার্বতী নিত্যদিন সেবা আরাধনা করে ও সোমবার বিশেষ রুদ্র অভিষেক বা পঞ্চ অমৃত সহ অভিষেক করেন, এই সোমবারগুলিতে প্রত্যেক দিন ঘরে পূজা করুক শ্রাবণ মাসে এবং সোমবারগুলিতে আপনারা যদি মন্দিরে গিয়ে সেবা আরাধনা করতে পারেন, এতে আপনার জীবন মধুরতায় ভরে যাবে। হ্যাঁ বন্ধুরা, পুরো শ্রাবণ মাস জুড়ে আপনারা যদি আপনাদের আশেপাশে মন্দিরে পূজা করেন সোমবার করে এবং ঘরের মধ্যে আপনারা বিশেষ করে প্রত্যেক দিন শিবজির আরাধনা করেন ও মাতা পার্বতীকে আরাধনা করেন, এতে আপনাদের জীবনে সন্তান সুখ এবং বিবাহ সুখ, সাথে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক সুখ এবং ঘর বাড়ি, আপনার জীবনে যত রকম শান্তি ও জীবনে সুখ আছে সব কিন্তু নিয়ে এসে দেন দেবাদিদেব বাবা মহাদেব। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটিকে আপনারা কিছু জানতে ও বুঝতে পেরেছেন এবং জীবনে সেগুলি ফলো করে আপনার জীবন আরো সুন্দর ও দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত যোগ্য করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণরূপে দেখে থাকলে অবশ্যই জ্যোতিষশাস্ত্র Vastu টিপস Totka উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।